জমার দিন দুপুর বারোটার পর আল্লাহর একটি নাম সাতবার পড়ুন আপনার বনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ আল্লাহ জমার দিনটাকে রাসুল করিম সাল্লাহ আলাইহি আসাল্লাম এত বেশি গুরুত্ব তিনি দিয়েছেন রাসুল বলেছেন জমার দিনটা তোমরা হেলায় দোলায় কেটে দিও না এমন কিছু টাইম আছে যে টাইমে আল্লাহ সুবাহ বান্দার দোয়া কবুল করে থাকে যদি ওই টাইমে আপনি দোয়া করতে পারেন ইনশা এটা আরশা আজিমে গিয়ে নক করবে আপনার সেই দোয়া কখনো ফিরত আসবে না এই জন্য

বসে বসে দোয়া করছিলেন যে আল্লাহ আপনি আমার জান্নাত দিয়েন আল্লাহ আপনি আমার দুনিয়ার জীবন সুন্দর করে দেন রসুল করিম সাল্লাম বলেছেন হে আনাস তুমি কি জানো যে আল্লাহ বাক্তার সব দোয়া কবুল করে নিচ্ছেন হজরত আনাজ বললেন আল্লাহ রসুল হু আলাম আল্লাহ এবং আল্লাহ রাসুল ভালো জানেন তখন রাসুল করিম সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি দোয়া করার আগে পড়েছে ইয়া হাই ইয়া কাইম তবে জানো আনাজ এই দোয়া পরে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ বাক সাথে সাথে তার দোয়া কবুল করে নেয়

আর রহমান আল্লাহর এই গুণবাচক নামটি সাতবার পরার পরে যদি দোয়া করতে পারেন আল্লাহ পাক আপনার মনের সমস্ত আশাই পূরণ করে দিবে অনেকে অবজেকশন করে যে হুজুর এত দোয়া করলাম কিন্তু দোয়া কবুল হয় না কিন্তু প্রিয় আমার কিছু টাইম আছে দোয়া কবুল হওয়ার ওই টাইমে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহাক হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল করবে যেমন জুমার নামাজের সময় দুপুর বারোটার পরে ওই সময় যখন ইমাম সাহেব যখন খুদবা প্রদান করবে জুমার নামাজে দুই খুদ্ মাঝখানে যদি আপনি দোয়াটা করতে পারেন ইনশাল রাসুল্ল করিম সাল্লাহ বলেছেন পৃথিবীর সবকিছু কবুল করে নেয় বান্দার কোন দোয়া এমন হয় না যে আল্লাবাক কবুল করে না তবে আল্লাবাক কিছু দুনিয়াতেই দিয়ে দেয় যেমন আপনি দুইটি গাড়ি চেয়েছেন আল্লাবাক আপনাকে একটি গাড়ি দিয়েছেন আপনি দুইটি ফ্ল্যাট চেয়েছেন আল্লাহর কাছে আল্লাহক আপনাকে একটি ফ্ল্যাট দিয়েছেন রসতুলে করিম সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলেছেন ওই যে অংশটুকুন আপনাকে দেয় নাই কেয়ামাতের ময়দানে কঠিন বিবেসিকাময় দৃশ্যে আল্লাহ বাক আপনাকে ডেকে বলবে বান্দা এদিকে আসো ওই যে তুমি দুনিয়ায় দুইটি গাড়ি চেয়েছিলে আমি তোমাকে একটি দিয়েছিলাম যাও আজকে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম সুভা আনন্দ ও হেমদি সুভানন্দ রজিম যখন বান্দা চিৎকার দিয়ে বলবে আল্লাহ আপনি যদি আমাকে দুনিয়ায় কিচ্ছু না দিতেন তাহলে আমি আজকে কতই না খুশি হয়ে যেতাম এই জন্য আমরা হতাশ হয়ে পড়বো বনা আল্লাহ পাক বলেন মুমিন যারা আছে তারা কখন হতাশ হয়ে না তারা দোয়া করতে থাকে আপনি দেখেন ইউনুস আলাইহিসসালাম মাসের পেটে চলে গেছেন হতাশ হন নাই ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের মধ্যে ফালিয়ে দেওয়া হয়েছে। হতাশ হয় নাই এজন্য আমরা কি তিনাদের চাইতে বেশি বড় বিপদে আছি এজন্যই তো আল্লাহ বলেন ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাগনাতুম রাহমাতিল্লাহ আমার বান্দারা তোমরা কখনো হতাশ হয়ে পড়বা না হতাশ যদি হয়ে পড়ো মনে রাখবা শয়তান তোমাদেরকে আমার বান্দারা আমার কাছে চাইতে তোমার সমস্যা কোথায় গোটা পৃথিবীর মালিক যদি আমি তোমাকে বানিয়ে দেই গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে প্রত্যেকজন মানুষকে যদি এক একটি পৃথিবীর মালিক বানায়া দেয় তাও আল্লাবাকের খাজানা থেকে পরিমাণ কমে যাবে না এই বিশ্বাস এবং ইয়াকিন রেখে যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ আল্লাহকে আপনার মনের সকল আশাগুলি পূরণ করে দিচ্ছে আল্লাহ তালা আমাদেরকে এই কথাগুলি বোঝার তাও দান করুক আমিন